আসসালামু আলাইকুম। Sajib Creative Studio পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে canada health care system নিয়ে। আপনারা অনেকেই জানেন যে canada health care system নিয়ে অনেক ধরনের আর্গুমেন্ট রয়েছে, অনেক ধরনের অভিযোগ রয়েছে এবং এই আর্গুমেন্ট, এই অভিযোগগুলো আমরা যেমন কানাডার মূল মিডিয়াতেও দেখতে পাই, ঠিক তেমনি বিভিন্ন পডকাস্ট, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমরা শুনতে পাই। তাই আজকে আমার এই বিষয়বস্তু হচ্ছে কানাডার এই health কেয়ার সিস্টেম নিয়ে এবং আমি মনে করি আমার এই আলোচনার মাধ্যমে যারা কানাডায় এই health কেয়ার সিস্টেম নিয়ে আগ্রহ প্রকাশ করেন এবং যারা ধরেন canada আসার চিন্তা ভাবনা করছেন বা কানাডাতে বসবাস করছেন বা কানাডাতে নতুন এসেছেন এবং আমার স্টুডেন্ট ভাই বোনেরা যারা ধরেন কানাডায় জাস্ট নতুন পড়াশোনা করছেন, তাদের এই কানাডার health কেয়ার সিস্টেম সম্বন্ধে একটা ইনসাইট তৈরিতে সাহায্য বোধ করবে। সো এই আলোচনা যাওয়ার আগে আমি যদি এই একটা ছোট ডিসক্লেমার দিয়ে নিই যে এই আলোচনাটা মূলত এডুকেশনাল পারপাসেই এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার এই আলোচনা পর্বটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানে আপনাদের সবার কাছে শেয়ার করার জন্য এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের এই সহযোগিতার মাধ্যমে আমি নতুন নতুন বেটার কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারবো এবং আপনাদের এই সহযোগিতাই আমাকে সাহস যোগাবে। So please subscribe my channel and please share my video এবং thank you for your incorporation. তো canada যদি আমরা এই health কেয়ার সিস্টেম নিয়ে আলোচনা করতে যাই তাহলে অনেকেই প্রশ্ন হচ্ছে canada health কেয়ার সিস্টেমটা কি ফ্রি কিনা। যদি আপনি সহজ ভাষায় দেখেন তাহলে এটা ফ্রি, কারণ এটা হচ্ছে আউট অফ the পকেটে আপনাকে পে করতে হচ্ছে না। বাট আপনি যদি এটাকে আরো ইনসাইডে দেখেন তাহলে canada health কেয়ার সিস্টেমটা ফ্রি না। তাহলে এই ফান্ডটা কোথা থেকে আসতেছে? এই ফান্ডটা আসার মূল জিনিসটা হচ্ছে কানাডার যারা হার্ডওয়ার্কিং ক্যানাডিয়ানরা কাজ করছেন তাদের যে ট্যাক্স এর মানি, সেই মানির একটা অংশ health কেয়ার সিস্টেমে ব্যয় করা হয়।
এখন আপনার মাঝে প্রশ্ন আসতে পারে, তাহলে এই কি পরিমাণ টাকা বা কি পরিমাণ অংশ এই health কেয়ার সিস্টেমে ব্যয় করা হয়? এই যে ট্যাক্স পেয়ারের যে মানিটা, সেটা সাধারণত থার্টি পার্সেন্ট মানিটা কানাডার health কেয়ার সিস্টেমে ব্যয় করা হয়, যেটা ফান্ডটাকে যে কালেক্ট করে হয় সেটার মাধ্যমে হচ্ছে ফেডারেল গভর্নমেন্ট, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এবং টেরিটোরিয়াল গভর্নমেন্ট মাধ্যমে এই ফান্ডটাকে কালেক্ট করা হয় এবং বাট এই ফান্ডটা যে ম্যানেজ করার দায়িত্ব সেটা হচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এবং টেরিটোরিয়াল গভর্নমেন্ট। যারা কানাডার জিওগ্রাফি সম্বন্ধে খুব একটা ধারণা নেই তাদের সম্বন্ধে বলতে চাই, canada যেহেতু অনেক বড় দেশ, কানাডার এই টোটাল অ্যাডমিনিস্ট্রেটিভ যে সিস্টেমটা চালু করা হওয়ার জন্য canada দুই ধরনের গভর্নমেন্ট কাজ করে থাকে। একটা হচ্ছে ফেডারেল গভর্নমেন্ট আর একটা হচ্ছে প্রভিন্সিয়াল অ্যান্ড টেরিটোরিয়াল গভর্নমেন্ট। এবং কানাডাতে টোটাল প্রভিন্স রয়েছে দশটি এবং তিনটা টেরিটরিজ। সো বাট এই health কেয়ার সিস্টেমের দায়িত্ব রয়েছে আপনার প্রভিন্স এবং টেরিটরিজের মাধ্যমে। সো সেখানে তারা নিজস্ব প্রায়োরিটি বেসেই এই ফান্ডগুলোকে অ্যালোকেট করে থাকে। তাদের নিজস্ব যে জনসংখ্যার ঘনত্ব রয়েছে বা যে প্রায়োরিটি বেস রয়েছে সেই অনুযায়ী এই প্রভিন্সরা তাদের ডিসিশন নিতে পারে এই health কেয়ার সিস্টেমটাকে তারা মেনটেন করার জন্য। এবং এই কানাডার যদি এই টোটাল health কেয়ার সিস্টেমের যদি আমরা যদি বাজেট দেখি, তো এটা around three hundred fifty billion dollars, যেটা কানাডার টোটাল জিডিপির টুয়েলভ পার্সেন্ট। এবং এটা কানাডিয়ানদের জন্য একটা গর্বের বিষয় যে Canada is one of the topmost country যেটা এত পরিমাণ টাকা এবং তাদের জিডিপির টুয়েলভ পার্সেন্ট টাকা তারা health কেয়ার সিস্টেমে ব্যয় করে থাকে, যেটা পৃথিবীর খুব কম দেশেই রয়েছে এই পরিমাণ টাকাটা এবং এই জিডিপির এত এই টুয়েলভ পার্সেন্ট অংশ তারা health কেয়ার সিস্টেমে ব্যয় করে থাকে। তো সেই হিসাবে আমি বলবো ক্যানাডিয়ানরা রিয়েলি ব্লেসড যে তারা এই যে অপরচুনিটি পেয়েছে এবং গভর্নমেন্ট তাদের যে health কেয়ার সিস্টেমকে ইমপ্রুভ করার জন্য এবং জনগণের জন্য এই বিপুল পরিমাণ টাকা এবং জিডিপির একটা বিরাট একটা অংশ health কেয়ার সিস্টেমে ব্যয় করে থাকে। সেই হিসাবে আমি বলবো ক্যানাডিয়ানরা রিয়েলি রিয়েলি ব্লেসড। এখন যদি আমরা দেখতে চাই এই যে প্রভিন্সিয়াল এবং টেরিটরিজ গভর্নমেন্ট তারা কিভাবে এই ফান্ডটাকে এই ক্যানাডিয়ানদের মাঝে ডিস্ট্রিবিউট করে থাকে। সো এখানে তিনটা টায়ার হিসাবে কানাডার health কেয়ার সিস্টেম মূলত বিভক্ত, যেটাকে আমরা বলছি প্রাইমারি কেয়ার, সেকেন্ডারি কেয়ার এবং টারশিয়ারি কেয়ার। সো প্রাইমারি কেয়ারটা কি? প্রাইমারি কেয়ারটা হচ্ছে যেটা হচ্ছে একদম প্রাইমারি বেস, যেখানে আপনার নার্স রয়েছে, জেনারেল প্র্যাকটিশনার রয়েছে, ফ্যামিলি ফিজিশিয়ান রয়েছে, তারপরে এই যে ল্যাবরেটরি টেস্ট, ড্রাগ ডেলিভারি, এই ভ্যাকসিনেশনস, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এই সবগুলো প্রাইমারি কেয়ারের আন্ডারে, যেখানে মাধ্যমে যেখানে জনগণরা ইজি ওয়েতে এই প্রাইমারি কেয়ারের মাধ্যমে তাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ করা হয়, তাদের ভ্যাকসিনেশন পলিসি করা হয়, তাদের যেই ধরেন যে কোনো সর্দি কাশি বা যে ধরনের অসুখ বিসুখ হোক, তারা জানে ফ্যামিলি ফিজিশিয়ান থেকে আরম্ভ করে জেনারেল প্র্যাকটিশনার থেকে আরম্ভ করে নার্স থেকে আরম্ভ করে তাদের যেই এই ইন্স্যুরেন্সটা, এটাই হচ্ছে আপনার প্রাইমারি কেয়ার। এবং এর সাথে আপনার যে প্রেসক্রাইব ড্রাগস এবং ধরেন যে অ্যাভেলেবিলিটিটা, এই সমস্ত কিছুই প্রাইমারি কেয়ারের আন্ডারে। তাহলে সেকেন্ডারি কেয়ারটা কি? সেকেন্ডারি কেয়ারটা হচ্ছে মূলত হচ্ছে যখন প্রাইমারি কেয়ারে একজন রুগীকে একজন জেনারেল প্র্যাকটিশনার দেখলেন এবং অথবা ফ্যামিলি ফিজিশিয়ান দেখলেন এবং দেখলেন যে না, তার জন্য স্পেশালিস্ট ডক্টরের বা যেখানে আমরা বলি যে বিশেষজ্ঞ ডক্টরের দরকার, সেখানে তাকে রেফার করা হয়। সেই সেকেন্ডারি টায়ারটা মূলত বহন করে হচ্ছে আপনার এই বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে, যেটা স্পেশালিস্ট ডক্টর বলে এখানে। এবং টার্সিয়ারি কেয়ারটা হচ্ছে মোর আপনি ইনভেসিভ প্রসিডিওর হচ্ছে, যখন হয়তো বা আপনার একটা বেবি ডেলিভারি হচ্ছে, ইনভেসিভ প্রসিডিওর হচ্ছে, বা কোনো ধরনের লং টার্ম মেডিকেশনের মাধ্যমে বা ক্রিটিক্যাল কেয়ার বা ধরেন ইন্টেন্সিভ কেয়ার যে জিনিসগুলো আছে যেটা হসপিটালাইজেশন ছাড়া কখনো সম্ভব না, সেইটাকে আমরা বলছি টার্সিয়ারি কেয়ারের কথা। এখন যদি আমরা যদি ডেভেলপিং কান্ট্রির কথা দেখি, সেখানে মূলত এই প্রাইমারি কেয়ারের একটা বিশাল একটা ঘাটতি রয়েছে এবং সেটা মূলত টার্সিয়ারি কেয়ারের মাধ্যমেই এই পরিচালিত হয়। বাট বাট আমরা যদি কানাডিয়ান পার্সপেক্টিভে দেখি, সেখানে আমরা তাদের মূলত যে ফান্ডামেন্টাল থিংস, তারা প্রাইমারি কেয়ারকে খুবই জোর দেওয়া হয়, কারণ তারা দেখতেছে যে প্রাইমারি কেয়ারের মাধ্যমে যদি ম্যাক্সিমাম পেশেন্টস বা জনগণ যদি cure লাভ করে, তাহলে টার্সিয়ারি কেয়ারের বার্ডেনটা অনেকটা কম হবে। তাই প্রাইমারি কেয়ারের একটা বড় ভূমিকা পালন করে থাকে এবং যেটা খুব ওয়েল ম্যানেজড প্রাইমারি কেয়ার। তাহলে আমাদের মূল যে কমপ্লেনের জায়গাগুলো কোথায়? কমপ্লেনের জায়গাগুলো হচ্ছে সেটা সেটা স্পেশালিস্ট ডক্টরের ক্ষেত্রে, কারণ canada র যে স্পেশালিস্ট ডক্টরের যেই পরিমাণ জনগণ রয়েছে বা যেই পরিমাণ তাদের পপুলেশন সাইজ, সেই অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরিতে স্পেশালিস্ট ডক্টরগুলোর সংখ্যা অনেক কম। এর মূলত অনেকগুলো কারণ রয়েছে। এর মূলত কারণ হচ্ছে যে canada র স্পেশালিস্ট ডক্টর তৈরি করতে একটা লম্বা সময়, কম্পিটেন্ট ডক্টর যেটা আমি বলছি, সেটা লম্বা সময় প্রয়োজন হয় এবং because training is a very lengthy process. এবং নাম্বার টু হচ্ছে specialist doctors are very expensive because most of the specialist doctor salary প্রায় হাফ মিলিয়ন থেকে ওয়ান মিলিয়ন ডলারের মধ্যে। এবং এবং কানাডিয়ান স্কুল থেকে যারা ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা পাশ করেন তাদেরকে রেসিডেন্সি ভাবে সুযোগ দেওয়াটা বেশি প্রায়োরিটিস করা হয় কানাডাতে, যার ফলে এখানে limited number of specialist doctor তৈরি হচ্ছে অ্যাকর্ডিং টু the জনসংখ্যার পপুলেশন অনুযায়ী, যেটা আমরা প্রায় রীতিমতো কমপ্লেন গুলো দেখি বিভিন্ন পডকাস্টের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মেন মিডিয়ার মাধ্যমে যে একটা লম্বা কিউ হচ্ছে, জনগণ তাদের স্পেশালিস্ট ডক্টর পাচ্ছে না, এই ধরনের অভিযোগ আমরা প্রায় শুনে থাকি। এছাড়া কানাডার যেই হসপিটাল বেসড যে জিনিসটা সেখানেও হয়, কারণ এই হসপিটাল মেনটেন্যান্সের জন্য কানাডার যেই টোটাল বাজেটের প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা ব্যয় করা হয় হসপিটাল মেনটেন্যান্স এবং সার্ভিসগুলোর জন্য ঠিক রাখার জন্য, যেটাও অনেকটা ব্যয়বহুল। সো এই জন্য আমাদের কানাডার এই সেকেন্ডারি টার্সিয়ারি ক্ষেত্রে আমরা অনেক ধরনের অভিযোগ সবসময় দেখে থাকি। তাদের এই তাদের এই ডক্টর রেশিও এবং পপুলেশন সাইজ এবং এই যে হসপিটাল ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে ব্যয়বহুলতা, সেটা সবসময় জনগণদের স্যাটিসফ্যাক্টরি এই সিস্টেমটাকে তুলে ধরে না। এবং এছাড়া সো that's the reasons কানাডার আমাদের এই অভিযোগগুলো আমরা সবসময় দেখে থাকি। তাহলে কানাডার এছাড়া আর কি ধরনের হেলথ কেয়ার সিস্টেম রয়েছে? কানাডার একটা one of the health care system এই প্রাইমারি, সেকেন্ডারি এবং টার্সিয়ারি ছাড়া যেটা বলছি আমরা বলছি অ্যালাইড health কেয়ার সিস্টেম। এই অ্যালাইড health সিস্টেমটা মূলত কানাডার প্রাইভেট সিস্টেম বা ইন্স্যুরেন্স বেস দ্বারা নিয়ন্ত্রিত। এই অ্যালাইড health সিস্টেমটা কি? অ্যালাইড health সিস্টেমটা হচ্ছে আপনার ভিশন কেয়ার, আপনার ডেন্টাল কেয়ার, তারপরে হচ্ছে কাইরোপ্র্যাক্টর, ম্যাসাজ থেরাপিস্ট, তারপরে হচ্ছে সাইকোলজিস্ট, আপনার হচ্ছে পডরাইটিস্ট, তারপরে স্পিচ থেরাপিস্ট। এই যে সার্ভিসগুলো এটা হচ্ছে অ্যালাইড health প্রফেশনাল দ্বারা নিয়ন্ত্রিত এবং এটা হচ্ছে সাধারণত মূলত ইন্স্যুরেন্স বেসড সার্ভিস। সো এই সার্ভিসটা পাওয়ার জন্য আপনাকে ইন্স্যুরেন্স যে কোম্পানিগুলো আছে তাদের থেকে আপনার প্রিমিয়াম নিতে হবে এবং এটা সাধারণত canada জনগণ দুইভাবে নিতে পারে। একটা হচ্ছে যদি আপনার প্রাইভেটলি নিজে পয়সা দিয়ে কোনো যেই আপনার যে নিজস্ব প্রিমিয়াম অনুযায়ী ইন্স্যুরেন্স কিনা হয় এবং সেই অনুযায়ী আপনার সার্ভিসটা পেয়ে থাকবেন। যত বেশি প্রিমিয়াম তত বেশি আপনার বেটার সার্ভিস পেয়ে থাকে। যেটা সাধারণত যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে canada যারা লো ইনকাম গ্রুপ আছে তাদের পক্ষে সম্ভব হয় না এই সার্ভিসটা অ্যাভেল করার জন্য। তো এই যে অ্যালাইড health সিস্টেমটা সাধারণত যদি এক কথায় বলি, এটা সুবিধাভোগীরা যারা রিয়েল বেনিফিশিয়ারি তারা সাধারণত যারা আপার ইনকাম গ্রুপ অথবা হাই ইনকাম গ্রুপ তারাই হচ্ছে এর মূল যেই বেনিফিটটা পেয়ে থাকে। এর একটা বড় কারণ হচ্ছে যে যদি আপনার প্রাইভেটলি কিনেন তাহলে সেই বেশি টাকার আপনি যদি ইন্স্যুরেন্স অ্যাফোর্ড করতে পারেন, তাহলে আপনার এই যে এই যে এক্সটেন্ডেড health বেনিফিটটা সেটা আপনি সর্বোচ্চ পেয়ে থাকবেন। এছাড়া এই অ্যাপার্ট ফ্রম this one, এছাড়া যারা হচ্ছে সার্ভিস করছেন এমপ্লয়ের মাধ্যমে এই প্রাইভেট ইন্স্যুরেন্সটা পেয়ে থাকে। সো এখানে এমপ্লয়ার্স এর আবার একটা বিশাল জিনিস আছে। অনেক এমপ্লয়ার হচ্ছে তারা হচ্ছে বেসিক ইন্স্যুরেন্সটা মেনটেন করে এবং অনেক এমপ্লয়ার আছে যারা এক্সটেন্ডেড health বেনিফিট মেনটেন করে ফর তাদের এমপ্লয়ীদের জন্য। সো বেসিক health সিস্টেমটা যেটা ইন্স্যুরেন্স, সেটা হচ্ছে মূলত যে ডেন্টাল এবং ভিশন এই জিনিসটাকে কাভার করে। এটা সাধারণত স্টুডেন্টদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে এবং যারা ধরেন বিভিন্ন ধরনের রিটেল বেসড জব বা জাস্ট যারা এন্ট্রি লেভেলে জব করে তাদের জন্য এই বেনিফিটটা এমপ্লয়ার্সরা দিয়ে থাকে। বাট যদি আমরা যদি দেখি canada যারা ওয়েল ম্যানেজড বা বেস্ট ম্যানেজড কোম্পানিগুলো আছে, তারা সাধারণত একটা এক্সটেন্ডেড এই health কেয়ার সিস্টেমটা, যে ইন্স্যুরেন্স বেসড পলিসি আছে, অ্যালাইড health সিস্টেমটাকে তারা ফলো করে থাকে এবং বিভিন্ন ধরনের ইউনিয়নাইজড যে প্রতিষ্ঠানগুলো তাদের ক্ষেত্রে এই এক্সটেন্ডেড health বেনিফিটের যেই এই বেনিফিশিয়ারিটা তারা এমপ্লয়িরা পেয়ে থাকে। এবং এটার মধ্যে আবার অনেক কিছু ব্যাপার রয়েছে। এটার মধ্যে রয়েছে যে এমপ্লয়ার, যে ধরেন ভালো কোম্পানি যারা রয়েছে, যারা ধরেন এমপ্লয়ীদের জন্য বেটার বেনিফিট দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং সেই সাথে এটা আরো নির্ভর করে এমপ্লয়ার এবং পজিশন বেসড অনুযায়ী। যদি আপনি ভালো এমপ্লয়ের সাথে এমপ্লয়ারে কাজ করেন এবং সেই সাথে আপনার পজিশনটা যদি বেটার হয়, সেখানে আপনার যে টোটাল এক্সটেন্ডেড health বেনিফিটটা আপনার আরো বেটার পাবেন। সো এমপ্লয়াররা সেখানে এই পজিশন ভিত্তিক অনুযায়ী এবং তাদের কোম্পানির রুলস অনুযায়ী সেই অনুযায়ী বেটার ইন্স্যুরেন্স পলিসি তারা মেকআপ করে, এর ফলে এমপ্লয়িরা বেনিফিট হয় এবং এটার একটা বড় ইম্প্যাক্ট হয় চাকরির মার্কেটে। কারণ হচ্ছে সবাই তখন চেষ্টা করে এই বেটার কোম্পানিগুলোর জন্য কাজের মধ্যে ইন করার জন্য এবং বেটার পজিশন লাভ করার জন্য। যত আপনি বেটার এমপ্লয়ার এবং বেটার পজিশনের মধ্যে যেতে পারবেন, তখন আপনার এই বেনিফিটটা, সুবিধাটা আপনি বেশি পাবেন এবং যেটার মাধ্যমে আপনি শুধু এক্সটেন্ডেড health বেনিফিট না, এটার সাথে আরো অনেক বেনিফিট রয়েছে। For example, extended health benefit রয়েছে, ফ্লেক্সিবল স্পেন্ডিং অ্যাকাউন্ট রয়েছে এবং যেটাকে আমরা বলি ওয়েলবিং, যেটার মাধ্যমে আপনার বিভিন্ন স্পোর্টসের মাধ্যমে যেই জিনিসগুলো আছে, মেন্টাল health, এই সব কিছুই খরচগুলোই এমপ্লয়ার বহন করে থাকে। এবং এটার ফলেই একটা চাকরির একটা প্রতিযোগিতা, অলিখিত প্রতিযোগিতা রয়েছে। যারা ধরেন এই বেটার পজিশন এবং বেটার এমপ্লয়ার যে কোম্পানিগুলো আছে, সবার মনোযোগ সেখানে থাকে, কারণ এই বেনিফিটটা আপনার পেয়ে থাকে। তাহলে আমি বুঝাতে পেরেছি যে canada র যে health কেয়ার সিস্টেমটা আমাদের এই কানাডিয়ানদের মধ্যে কিভাবে প্রভাব বিস্তার করে। সো এখানে মূলত canada র যদি সহজভাবে আমরা রিক্যাপ করতে চাই, canada র health কেয়ার সিস্টেমটা মেইনলি পাবলিকলি ফান্ডেড এবং এর টোটাল যেই মানিটা, এটা আমরা যদিও আমরা বলছি এটা ফ্রি, এরা আসলে ফ্রি না, এটা হচ্ছে canada র যে জনগণের যে ট্যাক্সের মানি সেটার মাধ্যমেই এই পরিচালিত হয়, যেটা প্রায় থার্টি পার্সেন্ট টাকা গভর্নমেন্ট ব্যয় করেন হচ্ছে health কেয়ার সিস্টেম পরিচালনার জন্য। এখানে তিনটা সিস্টেম, একটা primary health care, secondary health care এবং টার্সিয়ারি health কেয়ার। এবং এছাড়া রয়েছে অ্যালাইড health কেয়ার সিস্টেম, যেটা হচ্ছে মূলত ইন্স্যুরেন্স নির্ভর। এবং এই allied health care system either ওয়েতে আপনি নিতে পারবেন। একটা হচ্ছে আপনার প্রাইভেট ভাবে সরাসরি আপনি ইন্স্যুরেন্স কোম্পানির সাথে বিভিন্ন প্রিমিয়াম হিসাবে আপনি নিতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি এমপ্লয়ের মাধ্যমে। বাট এটা নির্ভর করে বিভিন্ন এমপ্লয়ারদের অবস্থান অনুযায়ী। অনেক এমপ্লয়ার বেসিক পলিসি নিয়ে এমপ্লয়ীদেরকে তাদের মিট আপ করে, অনেক এমপ্লয়ার তারা এক্সটেন্ডেড health বেনিফিটটা নিতে চায়। এটা ডিপেন্ডস করে হচ্ছে এমপ্লয়ারের উপরে এবং সেটা নির্ভর করে অনেক সময় পজিশনের উপরে। যত উপরে পজিশনে কাজ করবেন তত তার বেনিফিটগুলো আরো বেটার হয়ে থাকে এবং এটাই একটা চাকরির মার্কেটের একটা বড় প্রতিযোগিতার সৃষ্টি হয়ে থাকে। সো এর মাধ্যমে আমি আপনাদের canada র health কেয়ার সিস্টেমের যে পজিটিভ এবং নেগেটিভ এবং বিভিন্ন ধরনের যে ধরনের কমপ্লেইন, সেই সিস্টেমগুলোকে আমি বোঝাতে পেরেছি। তাহলে আমাদের করণীয়গুলো কি কি? সো আপনার হয়তোবা লো ইনকাম, আপনার হয়তোবা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আসছেন, আপনি হয়তোবা একজন নিউ কামার, এবং তাহলে আপনি এই canada র health কেয়ার সিস্টেমে কিভাবে অ্যাডাপ্ট করবেন? তো এই health কেয়ার সিস্টেমে একটা যে আমরা যে চিন্তা করি অ্যাজ এ কানাডিয়ান হিসেবে, আমাদের যে সবচেয়ে যে আমি প্রথমে যে কথাটা বলেছি, এটা হচ্ছে আমরা যে ব্লেসড canada র যদি আমরা প্রাইমারি health কেয়ার সিস্টেমটা দেখি, যে আপনি যে প্রাইমারি আপনার ল্যাব টেস্ট পাচ্ছেন ফ্রি, আপনি ডক্টর যে ফ্যামিলি ফিজিশিয়ান বা জেনারেল প্র্যাকটিশনার কাছে যাচ্ছেন, এটা যদি আমরা রুটিন চেক আপের মধ্যে থাকি এবং আমরা যে health কেয়ারের গাইডলাইনগুলো ফলো করি এবং আপনি যদি প্রথম থেকে সচেতন হন, তাহলে আপনার অবভিয়াসলি আপনি যে অসুখ বিসুখ থেকে আপনি নিজেকে অনেকটাই ফ্রি রাখতে পারবেন এবং বড় ঝুঁকি এড়াতে পারবেন, যেটা আমি বলতে চাচ্ছি। So prevention is better than cure, এই হিসাবেই কিন্তু canada health কেয়ার সিস্টেমটাকে তৈরি করা হয়েছে। অনেকে অনেক ধরনের কমপ্লেন করে, অনেকেই অনেক ধরনের অভিযোগ করে যে canada, বাট আপনি যদি আমাদের সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলোর সাথে তুলনা করেন বা অনেক উন্নত কান্ট্রির সাথেও তুলনা করেন, ইভেন আমাদের পাশের দেশ কানাডার পাশের দেশ আমেরিকার সাথেও তুলনা করেন, আমাদের health কেয়ার সিস্টেম কিন্তু অনেক অনেক ভালো। হ্যাঁ, আমি এটা বলছি কোনো দেশই পারফেক্ট না, কোনো health কেয়ার সিস্টেমই পারফেক্ট না, বাট আপনি যদি ওভারঅল চিন্তা করেন তাহলে ক্যানাডিয়ানসরা অনেক ব্লেসড, অনেক better, though there is a lot of complaints, lot of problem আছে। বাট আপনি যদি সচেতনতা বোধ করেন, যেমন আমি দেখেছি অনেক স্টুডেন্ট আছে তারা ফ্রি ভ্যাকসিন পাচ্ছে, ভ্যাকসিন নিচ্ছে না। অনেক ক্যানাডিয়ানস আছে যারা ফ্লু শট টাইমলি নিচ্ছে না। অনেকে আছে health কেয়ার ফ্রি পাচ্ছে, যারা তিন মাস ছয় মাস পরে যারা তাদের বডিটা মনিটরিং করার জন্য ডক্টর কাছে যাচ্ছে না। এর ফলে যখন দেখা যাচ্ছে যে প্রাইমারি সিস্টেমে যখন আপনি অবহেলা করছেন, তখন অটোমেটিক্যালি আপনাকে হসপিটালাইজ হতে হচ্ছে অল অন সাডেন। আপনি যদি ডায়াবেটিক্স রোগী হন তাহলে আপনাকে অবশ্যই নিয়মিত চেক আপের মধ্যে থাকতে হবে, নিয়মিত ডক্টরের ইন্টারভেনশন থাকতে হবে। এর মাধ্যমে আপনি যেটা করতে পারবেন এবং রুটিন ভাবে যদি আপনি আপনার ওষুধ সবগুলো ঠিক করা হয়, তাহলে আপনি যে প্রাইমারি কেয়ারে আপনি যে সচেতনতা বোধ করতে পারবেন, যে সার্ভিসটা canada পাচ্ছেন ফ্রি, সেটাকে যদি আমরা সঠিকভাবে মেনটেন করতে পারি, তাহলে টার্সিয়ারি কেয়ার সিস্টেমের মধ্যে এর প্রভাবটা অনেক কম পড়বে। এখন ইকোনমিক সিস্টেমের জন্য অনেকে বেনিফিট, সেটা they are more blessed than ordinary ক্যানাডিয়ানদের জন্য, সেটা তো আপনি আপনার হাতে নেই। বাট আপনার হাতে যেটা রয়েছে সেই কথাটা চিন্তা করেন। আমরা যদি ওয়ার্ল্ডের আরো অন্য অন্য কান্ট্রিগুলোর কথা চিন্তা করি, তাহলে আমার প্রশ্ন আপনার কাছেই থাকবে যে কানাডিয়ান সিস্টেমে কি আমরা সত্যিকারের ব্লেসড, না স্টিল আপনি কানাডিয়ান সিস্টেমে বলবেন যে না আমরা ব্লেসড না? সেই প্রশ্নটা আপনাদের মাঝেই ছেড়ে দিলাম। তো আজকের জন্য এখানেই এই শেষ। পরে সামনে আরেকটা কোনো টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমার এই আলোচনা পর্বটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই সহযোগিতার মাধ্যমেই আমি নতুন নতুন টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারব। আল্লাহ হাফেজ।